এই মুহূর্তে সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ, সবচেয়ে বড় খবর, আপাতত স্বস্তি যাদের চাকরি চলে গেছিল 26,000, তাদের আপাতত স্বস্তি। এবং কাদের স্বস্তি, তাদের মধ্যে কিছু ভাগ রয়েছে, সবার কিন্তু স্বস্তি নয়। সুপ্রিম নির্দেশ এলো, সুপ্রিম কোর্ট থেকে বড় নির্দেশ দেওয়া হয়েছে। এই ভিডিওতে আমরা সে বিষয়ে আলোচনা করব। আপাতত স্বস্তি চাকরিহারাদের, তবে সবার নয়, কাদের কাদের বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। আপনারা জানেন সুপ্রিম কোর্টের নির্দেশে 25,000 সামথিং, প্রায় 26,000 লোকের, যারা শিক্ষক, অশিক্ষক, কর্মচারী ছিলেন, তাদের চাকরি চলে গেছিল এক লহমায়। কিন্তু তাই নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন, বিভিন্ন রকম, আপনারা জানেন সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করা হয়, আবার নতুন করে পুনরায় আবেদন করা হয় যে বিষয়টা যেন আবার খতিয়ে দেখা হয়। আজ তার ব্যাপারটা নিয়ে সুপ্রিম কোর্ট কী কী জানিয়েছেন, কী কী বলেছেন, সেটা আমরা এই ভিডিওতে জানব। প্রথমেই বলে রাখি, সুপ্রিম কোর্ট প্রথমেই খুবই প্রকাশ করেছেন যে শিক্ষার্থীদের কি হবে। এই যে 26,000 শিক্ষকের চাকরি যদি এক্ষুনি বাতিল করে দেওয়া হয় তাহলে স্কুলগুলোর অবস্থা কি হবে, সে বিষয়ে কিন্তু উদাসীন ছিলেন সুপ্রিম কোর্ট। তারপরেই কিন্তু সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে আপাতত 31শে ডিসেম্বর, অর্থাৎ এই বছরটা পুরো 2025 সাল, এই 2025 সাল পুরোটাই কিন্তু চাকরিতে বহাল থাকবেন যারা যোগ্য বলে বিবেচিত হয়েছিলেন শিক্ষকরা। ভালো করে শুনবেন, যারা যোগ্য বলে বিবেচিত হচ্ছেন শিক্ষকরা তারাই, অশিক্ষক কর্মচারী যারা, তাদের জন্য কিন্তু পূর্ববর্তী নির্দেশই বহাল রয়েছে, অর্থাৎ তাদের কিন্তু কোনোরূপ কোনো সুরাহা হয়নি। তাহলে কাদের হয়েছে? যাদেরকে আপাতত যোগ্য বলে মনে করা হচ্ছে বা যাদের বিপক্ষে কোনো প্রমাণ নেই যে এরা অযোগ্য, এই ধরনের ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি বহাল থাকছে, সমস্ত সুযোগ সুবিধা সহ, অর্থাৎ মাইনে পত্র যা যেমন ছিল সব তেমনই চলবে 31শে ডিসেম্বর পর্যন্ত। তবে একই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে 31শে মের মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করতে হবে এসএসসিকে, যে এই 26,000 শিক্ষক নেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করতে হবে। সেই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে কিনা সেটাও কিন্তু ওই 31শে মের মধ্যেই কিন্তু জানাতে হবে আদালতে। কাকে? রাজ্যকে জানাতে হবে, এসএসসিকে জানাতে হবে। তারপর নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে ডিসেম্বরের মধ্যে, পরীক্ষার যে প্রসেস সেটা কমপ্লিট করতে হবে।
তার মানে বোঝাই যাচ্ছে যে ডিসেম্বর হচ্ছে ডেডলাইন, অর্থাৎ এই বছরটা হচ্ছে ডেডলাইন। তবে আবারও বলে রাখি, চাকরি কিন্তু যাদের যে নির্দেশ ছিল সেই নির্দেশই বহাল আছে, চাকরি কিন্তু কারোর থাকবে না, নতুন করে চাকরি পেতে হবে। এবং যারা চাকরি করছিলেন, যাদেরকে যোগ্য বলে মনে করা হচ্ছে, তারা ৩১ তারিখ পর্যন্ত কাজ চালিয়ে যাবেন। কাজ চালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে একই সঙ্গে তারা প্রিপারেশানও নেবেন পরীক্ষা দেওয়ার জন্য। আপাতত ক্লিয়ার হয়েছে কি বিষয়টা? তাহলে আপাতত সুপ্রিম স্বস্তি মিলেছে চাকরিহারাদের, তবে সবার নয়। এই নিয়ে আবার নানান মহলে প্রশ্ন উঠছে, তাহলে শিক্ষকদের যদি যোগ্যদের বিবেচনা করে তাদের চাকরিতে বহাল রাখা যাচ্ছে ৩১শে তারিখ পর্যন্ত, মানে যতদিন না পরীক্ষা হচ্ছে আর কি, তাহলে অশিক্ষক কর্মচারীদের দোষ কোথায়? তাদের বিষয়টা কেন দেখা হলো না? এই নিয়ে অলরেডি প্রশ্ন উঠছে। আপনারা দেখবেন যারা গ্রুপ ডি গ্রুপ সি ছিলেন, যাদের চাকরি গেছে, তারাও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে। ইতিমধ্যেই প্রশ্ন তাদের পক্ষ থেকে তোলা হয়েছে যে এখানে দ্বিচারিতা করা কেন হলো সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। যদি শিক্ষকদের যোগ্য বলে বিবেচনা করে তাদেরকে রাখা হয়, তাহলে অশিক্ষকদের কেন নয়, মানে যারা অশিক্ষক কর্মচারী গ্রুপ ডি এবং গ্রুপ সি। তাহলে এই হলো বিস্তারিত আপডেট। তবু আমরা কিন্তু অপেক্ষা করে থাকব যে কি হয় আগামী দিনে, কি ঘটে, সেদিকে আমরা নজর রাখছি।